জেনুইন আছে?
হ্যাঁ জেনুইন, এগুলো আমাদের বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা এগুলো মাল আছে, জেনুইন পাবেন, টিস্যু কালচারের গাছ। এই যে মুখে কথা বললে হবে না, গাছ দেখলেই বোঝা যাবে। এই যে গাছ দেখতে পাচ্ছেন তো।
আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে সৌদি খেজুরের চারাগুলো, অনেকটি আছে, আবার নিয়ে এসছে নতুন নতুন। তো কি জাতের আছে, কি ভ্যারাইটিস আছে, কোন খেজুর আছে, চলো দাদার সঙ্গে কথা বলি। তো প্রথম অ্যাড্রেসটা জিজ্ঞাসা করে নি। তো দাদা আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মালদা Kaliachak, আমাদের কালী ওই মাস্টারপাড়াতে আমাদের নার্সারিটা রয়েছে।
হুম, আর আপনার মোবাইল নম্বরটা বলে দেন।
মোবাইল নম্বর হচ্ছে eight six three seven five six one double zero two.
আর কি কি সৌদি খেজুরের চারা এসেছে, কত রকম ভ্যারাইটিস গুলো এসেছে?
আমার কাছে তিনটা জাত আছে, তিনটা জাত পাবেন।
তিনটা?
হ্যাঁ।
কি কি জাত আছে?
মরিয়ম আছে, আজওয়া আছে, বাড়ি আছে।
কি জেনুইন আছে?
হ্যাঁ জেনুইন, এগুলো আমাদের বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা এগুলো মাল আছে, জেনুইন পাবেন, টিস্যু কালচারের গাছ। এই যে মুখে কথা বললে হবে না, গাছ দেখলেই বোঝা যাবে। এই যে গাছ দেখতে পাচ্ছেন তো।
গাছটা
হ্যাঁ, গাছে গুটিটা দেখাতে বলো ক্যামেরাতে,
এটা অরিজিনাল আছে, পিওর?
একদম অরিজিনাল।
এটা দাম কত রেখেছেন?
ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনটা ভ্যারাইটি আছে, তিনটা ভ্যারাইটি ছশো পঞ্চাশ টাকা।
আর কত বছরের ফল আসতে পারে?
চার বছরে হবেই, শিওর, একদম কনফার্ম।
চার বছর শিওর? আপনারা অবশ্যই আসবেন আর আপনারা কমেন্ট করে একটা জানাবেন কেমন লাগলো গাছটা দেখতে, বলবেন আপনারা।
এই যে দেখতে পাচ্ছেন তিনটা তিন রকম আছে। এটা বাড়ি চারা আছে, বাড়ি চারা দেখতে পাচ্ছেন গুটিটা কতটি মোটা হয়েছে, এরকম চারা পেয়ে যাবেন। সব এরকম চারা, চারা কোয়ান্টিটি আছে দেখাতে বলবো, সব এরকম পাওয়া যাবে। কালো কালো পিপিতে আছে, বস্তা প্যাকেটে আছে, দুরকমই আছে। এই যে বালি চম্পা জামরুল দেখতে পাচ্ছেন, হাইট সাড়ে তিন ফিট হাইট আছে। গাছে গুটিটা দেখতে পাচ্ছেন মোটা আছে, ঝোপালো আছে। এগুলো মাত্র তিনশো টাকাতে পেয়ে যাবেন, মাত্র আর পাঁচশো টাকাতে কিনতে হবে না, তিনশো টাকাতে পেয়ে যাবেন। ওই যে দেখতে পাচ্ছেন সব কোয়ান্টিটি অনেক আছে, ছোটো বড়ো। বালি চম্পা একশো টাকা থেকে শুরু হচ্ছে আমার কাছে, একশো টাকারও চারা দেখানো যাবে এই ভিডিওতে। এই যে নাশপাতি চারা দেখাতে বলবো আপনাকে। এই যে নাশপাতি দেখতে পাচ্ছেন, ভালো ভালো চারা আছে, সব ব্রাঞ্চ ছাড়ছে। শীতে পাতা ছিল না, ঝরে গেছিলো, এখন সব নতুন পাতা গুজাচ্ছে, আবার ফুল আসবে ফেব্রুয়ারি মাসে ফুল আসবে, ফুল ফুল সহ পেয়ে যাবে, পাওয়া যাবে। এগুলো রেট করা হয়েছে একশো টাকায়। এই যে সুপার আলি জ্যাক ফ্রুট দেখতে পাচ্ছেন, সুপার আলি জ্যাক ফ্রুট কোয়ান্টিটি অনেক আছে, আটের বস্তায় আছে। এগুলো মাত্র ষাট টাকাতে পেয়ে যাবেন, আট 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 পিপি প্যাকেট আছে বড় বস্তায়। এই যে আপনাকে আমটা দেখাতে বলবো, রেড পালমার, একটু আর আগে আপনাকে জুম করতে বলবো। এই যে দেখতে পাচ্ছেন মুকুল চলে এসছে গেছে, হ্যাঁ মুকুল চলে এসছে।
মুকুল এসছে না?
এটা রেড পালমার আছে, এগুলো এরকম ঝোপালো চারা মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন। আপনাকে কাটিমনটা দেখাতে বলবো, এটা কাটিমন আছে, তিন ফিট করে হাইট হবে, এগুলো মাত্র দুশো টাকাতে পেয়ে যাবেন। এই জোড় কলমের চারা, এই যে চারাটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ জোড় কলম, টেপ কলমও আছে আমার কাছে, ষাট টাকা থেকে শুরু হচ্ছে।
এটা জোড় কলম আছে না?
এরকম ভালো চারা নিলে দুশো টাকা দাম পড়বে। এই যে থাই আতা দেখতে পাচ্ছেন, থাই আতা, থাই আতা মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন। এই যে জৈতুন দেখতে পাচ্ছেন, জৈতুন বা অলিভ যেটা বলে, হ্যাঁ জৈতুন যেটা অলিভ বলে, হ্যাঁ মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন বড় বস্তায় সাদা।
এটা জাইতুন, এখন পপুলার আছে জাইতুন। এটা কত বছরের ফল আসতে পারে?
এটা দু বছর সময় লাগে আমাদের এখানে।
দু বছর।
হ্যাঁ, এই যে থাইটু কমলা দেখতে পাচ্ছেন, থাইটু কমলা সব ব্রাঞ্চ আসছে নতুন নতুন থাইটু কমলা, এগুলো বড় বস্তায় আছে, দেড়শো টাকায় পেয়ে যাবেন। এই যে পাকিস্তান কমলা দেখতে পাচ্ছেন, পাকিস্তানি, এই যে সব ব্রাঞ্চ ছাড়ছে দেখতে পাচ্ছেন, ঝোপালো হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এগুলো দেড়শো টাকাতে পাবেন, দেড়শো টাকা।
পাকিস্তানি কমলা কত রেখেছেন?
কালো পিপিতে আছে একশো টাকা।
দেড়শো টাকা।
মালতী পেয়ারা দেখতে পাচ্ছেন, এটা এটা খুব সুন্দর পেয়ারা হয়, বারো মাস ফলে। দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটিও খুব ভালো আছে, মাত্র ষাট টাকাতে পেয়ে যাবেন। এই যে সাদা জাম দেখাতে বলবো আপনাকে, হ্যাঁ হোয়াইট জাম, এই যে সব গাছে ফুল আসছে, ফুলগুলো দেখাতে বলবো আপনাকে।
হোয়াইট জাম ফুল তো এসছে।
হ্যাঁ ফুল চলে এসছে, এগুলো ফুলযুক্ত। এটা বড় চারা আছে, এটা দেড়শো টাকা দাম আছে। আমাদের চারা শুরু হচ্ছে ষাট টাকা থেকে, ছোটো প্যাকেটে ষাট টাকাতে পাওয়া যাবে। এই যে কামরাঙ্গা দেখতে পাচ্ছেন, থাইল্যান্ডের মিষ্টি কামরাঙ্গা, এটা থাইল্যান্ডের। এই যে বড়, হ্যাঁ মিষ্টি মিষ্টি, এটা টক মিষ্টি, কাঁচাতে টক পাকাতে মিষ্টি।
এটা মিষ্টি হবে না টক মিষ্টি? টক মিষ্টি।
এই যে পুরো গাছে সব ফুল আসছে, এখন ফুল বেরাতে লেগেছে। এগুলো বড় চারা আছে, দেড়শো টাকাতে পেয়ে যাবেন, বারো মাস অল টাইম।
এটা তো এটা তো বারো মাস থাকে।
এটা দেড়শো টাকা। যে ছোটো দেখতে পাচ্ছেন মাত্র ষাট টাকা। এই যে বারাব্বা ফ্রুট দেখতে পাচ্ছেন, বারাব্বা ফ্রুট, বারাব্বা বারাব্বা মাত্র দেড়শো টাকাতে পেয়ে যাবেন। এই যে কোরসলে যারা দেখাতে বলবো আপনাকে, যেটা ক্যান্সারের ওষুধ হয়, এটাতে পাতাও খাওয়া যায়, ক্যান্সারের রোগীর জন্য খুব ভালো হয়, মাত্র একশো টাকা দাম।
ও,
ওই যে আপনাকে পিছনে দেখাতে বলবো, চারশো গ্রাম করে কামরাঙ্গা হয়, হ্যাঁ তিনশো চারশো গ্রাম ওজন হয় কামরাঙ্গা থেকে সব থেকে বড়ো কামরাঙ্গা।
এক একটা যেটা তিনশো চারশো ওজন হয়,
এই যে ফুলটাও দেখতে পাচ্ছেন তো পুরো সাদা, ওই ফুলটা বেগুনি লাল কালার হয়, এটা সাদা, ফুলটাও আলাদা হয়।
এটা এখন পপুলার চলছে।
হ্যাঁ খুব ভালো, এটা ফলও খুব ভালো, আর ফুল ধরা প্রত্যেকটা গাছ ফুল ধরা পেয়ে যাবেন।
হুম,
এগুলো দুশো টাকা রেট করা হয়েছে। এই যে রেড পাতিটা দেখাতে বলবো আপনাকে, বড়ো বস্তায় করা আছে রেড পাতি, এটা মাত্র তিনশো টাকা দাম করা হয়েছে, তিন ফিট এটা আছে। স্ট্রবেরি এলো পেয়ারা আছে, ওই যে পিছনেরটা, হ্যাঁ স্ট্রবেরি যেটা হলুদ কালার হয় পেয়ারা, এটা এটা দুশো টাকা রেট করা হয়েছে।
স্ট্রবেরি গেল। ও,
এই যে মিস ইন্ডিয়া কুলে যারা দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, এটা বড় বস্তায় পেয়ে যাবেন।
এটা অনেকটি আছে।
হ্যাঁ অনেক আছে, ছোটো প্যাকেটও পেয়ে যাবেন। বড় প্যাকেট নিলে ষাট টাকা, ছোটো প্যাকেট নিলে তিরিশ টাকা। এই যে মিষ্টি তেঁতুলের চারা দেখতে পাচ্ছেন, বড় বড় বস্তায় আছে মিষ্টি তেঁতুল। এই যে বস্তাটা দেখাতে বলবো আপনাকে, দশের বস্তা, দশের বস্তা প্যাকেটে আছে, মাত্র দুশো টাকা।
দাম কত রেখেছেন মিষ্টিটা তেলে? দুশো টাকা।
হ্যাঁ এবারই ফল পাবেন, বড় চারা আছে, গোটাটা দেখতে পাচ্ছেন কতটি মোটা আছে।
গোড়া না মোটাই আছে।
হ্যাঁ এই যে কমলা চারা দেখতে পাচ্ছেন, আমার এখানে চার রকম কমলা টপ সেটিং করা আছে, থাই টু আছে, পাকিস্তানি আছে, তারপরে ওই আরও দুটো আছে, ছাতুকি আছে, এগুলো পাবেন, ওই তিন চার রকম আছে।
ও, তিন চার রকম ভ্যারাইটিস আছে এখানে।
হ্যাঁ টপ সেটিং আছে। পাতি লেবু দেখতে পাচ্ছেন, কলকাতা পাতি, পুরো ফুল, হ্যাঁ পুরো ফুলও ভর্তি হয়ে গেছে, বড় চারা ছোট চারা আমাদের সব রকম পেয়ে যাবেন।
ফুল এসছে না?
এই যে আপনাকে পেয়ারাটা পেয়ারাটা দেখাতে বলবো, আমার কাছে এরকম পেয়ারা পাঁচ ছ রকম পেয়ে যাবেন। ললিত হবে, ললিত, খাজা, এলাহাবাদ, এলফোর্টি, আপেল করস, এগুলো সব মিক্সে করা আছে আমার।
এটা কি প্যারা আছে?
এই যে পাতি লেবুটা আপনাকে দেখাতে বলবো, এই সাইডে কলকাতা পাতি।
পাতি নেবু তো অনেকই আছে না?
হ্যাঁ অনেক স্টক আছে। আর যে গাছগুলো দেখানো ওই যে ফুলে ভর্তি আছে, সব ফলযুক্ত গাছ পাবেন, ফুলযুক্ত। আমাদের চারা শুরু হচ্ছে, এরকম চারা নিলে একশো টাকা, আর আমাদের তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে। ওই যে সুইট লেমনের চারা দেখাতে বলবো আপনাকে, সুইট লেমন, সুইট লেমন, থাইল্যান্ডের সুইট লেমন, এই যে চারা দেখতে পাচ্ছেন।
সুইট নেবুন যেটা ছিলকা সহ খাওয়া যায় না?
হ্যাঁ ছোকা সহ খাওয়া যায়, ছোকা সহ মিষ্টি। এ আগে দেখানো হয়েছিল ভিডিওতে, ছোটো ছিল, এখন দেওয়ার মতো রেডি হয়ে গেছে চারা, এখন নিতে পারেন, পুরো রেডি হয়ে আছে। সতেরোটা ভ্যারাইটি আছে আমার কাছে, সতেরোটা ভ্যারাইটি পাবেন।
কি কি আছে এখানে? কি কি?
গ্যানাডা আছে, মেদুলা আছে, পার প্রিয়াঙ্কা আছে, অস্ট্রেলিয়ান, জিএম টু, থাই আছে, রেমন আছে, জিএম টু, ওই মেক্সিকান আছে, ইঞ্জিল রেড, রুবি রেড, এগুলো সব পেয়ে যাবেন।
এই যে থাইল্যান্ডের মিষ্টি আমরা দেখতে পাচ্ছেন, এর আগে বলেছিলাম ভিডিওতে দেড়শো টাকা ভিডিও বড় প্যাকেট, এখনও দেড়শো টাকাতে পাবেন।
থায়াম মিষ্টান্ন।
এই যে ছাতকি কমলা দেখতে পাচ্ছেন, ছাতকি কমলা এটা বড় বস্তায় আছে মাত্র একশো টাকা।
হুম,
তার আগে দেখাতে বলবো আপনাকে, এই যে দার্জিলিং জাইন্টের চারা আছে, এটাও একশো টাকাতে পেয়ে যাবেন।
দার্জিলিং যাই।
হ্যাঁ, এই যে লিচু দেখতে পাচ্ছেন, চাইনা থ্রি লিচু। এই যে হাইটটা আপনাকে দেখাতে বলবো সাইড থেকে, হাইটটা দেখান, এই যে আড়াই ফিট থেকে তিন ফিট হবে, মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন এই বড় চারা।
হুম,
এই যে ডালিমের মাথার প্রাণ দেখতে পাচ্ছেন, এগুলো মহারাষ্ট্রের সুপার ভগবা ডালিম আছে। এই যে আপনাকে জুম করে আগাতে যেতে বলবো, ফল এসে গেছে, ফল ফুল ভর্তি আছে, দেখতে পাচ্ছেন।
এখানে দর্শক আসছে তো কিছু গাছ নিতে গেলে তো কটা নিতে গেলে একটা তো কিছু আমার চ্যানেলের মাধ্যমে কিছু ফ্রি দেন।
আমার আপনার যতটি কাস্টমার এসছে আপনার চ্যানেল দেখে, জায়গা দিয়েছে গাছের যা দাম বলেছে ভিডিওতে তার থেকেও ছাড় দিই, আবার যে কোনো গাছ একটা আমি নিজের ইচ্ছায় দিই, বললেও দিই না বললেও দিই।
হুম হুম হুম। তো একটা চ্যানেলের মাধ্যমে বলে দেন কি এটা গাছটা আমি ফ্রি দিব।
কুল গাছ তো আমার প্রতি মানে পুরো বছরের জন্য ফ্রি আছে আপনার চ্যানেলের জন্য কুল গাছ।
কুল গাছটা ফ্রি।
হ্যাঁ, এবার ধরে নিন কি হাজার টাকা দু হাজার টাকা চারা দিচ্ছেন, ওটাতে রেড ডায়মন্ড ফ্রি আছে। রেড ডায়মন্ড ভালো চারা, একদম একদম ফ্রি, মানে ওটা কোনো পয়সা লাগবে না।
হ্যাঁ, তো আপনারা চ্যানেলের মাধ্যমে চ্যানেলের নাম বলে আসবেন, একটা কুল চারা এই চ্যানেলের মাধ্যমে দাদাটা ফ্রি দিবে।
আর রেড ডায়মন্ড যদি রেড রেড ডায়মন্ড যদি না নেন তো আবার থাইওয়ান পিঙ্ক দেওয়া যাবে।
হ্যাঁ,
তাইওয়ান পিঙ্ক আছে, আবার খাজা মানে দেশির মধ্যে আমার কাছে আট নটা ভ্যারাইটি আছে, ওগুলো নিতে পারেন।
মানে একটা গাছ ফ্রি দিবেন চারটা পাঁচটার মধ্যে।
হ্যাঁ, প্যারার মধ্যে যে ভ্যারাইটি নেবে ফ্রি দেওয়া যাবে।
হ্যাঁ, আর কুলের মধ্যে কেউ যে নিতে গেলে?
ফুলের মধ্যে তিনটা আইটেম আছে, বল সুন্দরী, মিস ইন্ডিয়া, বাগুল।
হুম হুম হ্যাঁ,
এই যে জামরুল দেখতে পাচ্ছেন, এটা জামরুল মিসাইল চম্পা আছে, এটা লাল, এটা লাল পুরো লাল হবে, এটা একশো টাকা। এই যে অ্যাসামলি বাতাবি বড় চারা দেখতে পাচ্ছেন, যেটা থাই বাতাবি বলে, ওটা দেড়শো টাকা আছে। আমার কাছে ওর ছোটো চারা আছে একশো টাকা। এই যে সবেদা দেখাতে বলবো আপনাকে, ফল ধরা সবেদা।
সবেদা তো ফল অনেকই ধরেছে।
হ্যাঁ, এই যে সবগুলাতেই ফল ধরা আছে, এটা বলে না যেটা তুলবেন ওটাতেই ফল লাগা আছে। এই যে দেখতে পাচ্ছেন গুচ্ছা গুচ্ছা ফল হয়ে আছে, এগুলো মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন। আঙ্গুর দেখাতে বলবো আপনাকে, এখানে সাতটা ভ্যারাইটি আছে আমার কাছে। অনুষ্কা আছে, all time Punjab all time আছে, বাইকুনুর আছে, ভিএসডি ভিএসডি গ্রিন আছে, সবটা মিষ্টি জেনুইন ভ্যারাইটি আছে, এগুলো জেনুইন জায়গা থেকে আনা হয়েছে।
মিষ্টি হবে এটা? মিষ্টি হয়?
এই যে সাদা জামা আপনাকে এখানেও দেখাতে বলবো, স্টক অনেক আছে আমার কাছে, সব ফুল ধরা গাছ পেয়ে যাবেন, পুরো ভর্তি আছে ফুলে। এটা পেয়ারার স্টকটা আপনি দেখিয়ে দেন কতগুলো পেয়ারা আছে।
পেয়ারা তো অনেক স্টক আছে।
হ্যাঁ, এই যে যেটা এই যে রেড ডায়মন্ড চারা দেখতে পাচ্ছেন বস্তা প্যাকেটে,
এটা রেড ডায়মন্ড।
হ্যাঁ রেড ডায়মন্ড একদম বস্তা প্যাকেটে রেডি মাল এগুলো দেখতে পাচ্ছেন তো। এই যে গাছে ফুল এসছে সব, এখন আসলে ফুল আলাও গাছ পেয়ে যাবেন, খুঁটে খুঁটে নিতে হবে। আরও স্টক আছে আমার কাছে।
আপনারা আসবেন, ফুল আলা গাছগুলো পাবেন।
হ্যাঁ, এমনি ষাট টাকা, মোটে ষাট টাকা দাম করা হয়েছে। এই যে ব্ল্যাক সুরিনাম দেখতে পাচ্ছেন, ব্ল্যাক সুরিনাম, ব্ল্যাক সুরিনাম চেরি, এর আগে চারশো টাকা হয়েছিল ভিডিওতে, এই ভিডিওর মাধ্যম থেকে বলছি আবার তিনশো টাকাতে পেয়ে যাবেন, আসবেন এখন থেকে তিনশো টাকা। এই যে পান মশলা দেখতে পাচ্ছেন, পান মশলা যেটা এর আগে ভিডিওতে রিভিউ দেওয়া হয়েছিল পান মশলা, হ্যাঁ, এ মাত্র এখন তিনশো টাকা দাম হয়েছে, সাড়ে তিনশো ছিল তিনশো করে দিয়েছি।
এটা পাতা খাওয়া যায়
এই যে রেড সুরিনাম দেখতে পাচ্ছেন, রেড সুরিনাম, এই বড় চারা এবারই ফল আসবে, আড়াইশো টাকা, চার ফিট হাইট আছে। এই যে কাজু চারা দেখতে পাচ্ছেন, কাজু, এই যে গ্রাফটিংয়ের চারা আছে, এগুলো একদম জেনুইন পাবেন।
গ্রাফটিং,
হ্যাঁ গ্রাফটিং, এগুলো সব গ্রাফটিং করা আছে। এই যে গ্রাফটিংয়ের জায়গাটা দেখতে পাচ্ছেন, একদম গ্রাফটিং করা চারা আছে, এগুলো মার্চ মাসের দিকে ফুল আসে, তো ফল পেয়ে যাবেন, মাত্র একশো টাকাতে পাওয়া যাবে।
হ্যাঁ এটাতেই লাগছে।
এটা আছে সুইট সান্তাল, এই যে ট্যাগ দেওয়া আছে গাছে, এগুলো ক্যারোলের মাল।
হ্যাঁ ক্যারলের
হ্যাঁ আমরা দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র সাড়ে আটশো টাকা করে দাম করা হয়েছে। এই যে মাল্টি গ্রাফটিং ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন, মাল্টি গ্রাফটিং, এটাতে দুটো করে তিনটা করে জাত বাঁধা আছে। এই যে এটাতে কিং অফ চাকা পাতা আছে, মিয়াজাকি আছে, এটাতে দুটা আছে একটা গাছে।
দুটা আছে একটা গাছে।
মানে এটাতে আছে আর টু টু আছে, একটা আছে হানি ডিউ, এরকম করে মানে মিক্স করা করা গ্রাফটিং করা আছে।
হুম
এগুলো মাত্র পাঁচশো টাকা দাম করা হয়েছে। এই যে ডালহারি চম্পা, বড় চারা ছিল চারশো পাঁচশো টাকা, এই যে ছোটো চারা এনেছি মাত্র একশো টাকা, দু ফিট করে হাইট আছে, মাত্র একশো। নিউ সেলার মৌসম্বি, এর আগে খুব খোঁজ করছিল লোকে, ভিডিওতে কমেন্ট এসেছিলো নিউ সেলার। এই যে নিউ সেলার চারা দেখতে পাচ্ছেন মাত্র আশি টাকা, এই ভালো চারা। আপেলের চারা আছে এরকম দেখতে পাচ্ছেন। আরও কোয়ান্টিটি আছে, পাতা কম আছে এখন শীতের জন্য।
এটা কি আপেল আছে?
এটা হরিমন নাইনটি নাইন আছে, দুটো জাত আছে, হরিমন নাইনটি নাইন আর আন্না আছে।
হরিমন নাইনটি নাইন না, এটা ফল কখন আসতে পারে?
গোল্ডেন রোসেট একদম মানে পাতা নেই, ওটাও আছে। এ মার্চ ফেব্রুয়ারি মাসের দিকে ফুল আসবে, এবারে ফেব্রুয়ারি মাসে। এই যে মিষ্টি করমচা গাছ দেখতে পাচ্ছেন, মিষ্টি করমচা এখন খুব ভালো ফলে এটা, আর খেতে খুব অসাধারণ মিষ্টি হয়।
মিষ্টি করম চা এখন পপুলার আছে না?
হ্যাঁ, এই যে গাছে ব্রাঞ্চ ঝাড় দেখতে পাচ্ছেন, ওগুলো মাত্র দেড়শো টাকাতে পেয়ে যাবেন। ছোটো চারা আছে আশি টাকা, ওটা এক ফিট গাছ হবে, এটা আড়াই ফিট তিন ফিট করে গাছ আছে। এই যে কাটিমনের চারা দেখাতে বলবো আপনাকে, কাটিমনের, হ্যাঁ কাটিমন, এই যে দেখতে পাচ্ছেন মানে ছ ফিট কি ছ ফিটের উপরে আছে চারা।
এটা কাটিমন, কাটিমনটা আপনারা দেখেন কত বড় আছে, অনেক বড় কাটিমন।
হ্যাঁ এই যে দেখেন সব, এই যে মুকুল চলে এসেছে, এটা তো বারো মাস ফলে, এই মুকুল দেখিয়ে তো কোনো লাভ নেই, হতেই থাকে।
এই যে মুকুল চলে এসছে কাটিমনের। হ্যাঁ সে তো আছে, কাটিমন তো অনেক বড়,
হ্যাঁ এরকম বড় চারা যদি আপনারা নেন তো মাত্র ছশো টাকাতে পেয়ে যাবেন।
ছশো টাকা।
হ্যাঁ গাছে গোড়াটা দেখাতে বলবো আপনাকে কতটি মোটা আছে, এই যে।
এই যে কাটিমন দেখেন কত বড় আছে, অনেক বড় গাছ আছে।
হ্যাঁ এই যে মালিনা চেরি আপনাকে দেখাতে বলবো, এর আগে বড় পাঁচশো ছশো করে বেচলাম, এগুলো মাত্র সাড়ে তিনশো টাকাতে পেয়ে যাবেন।
হুম
মালিনা চেরি এরকম চারা এসছে সাড়ে তিনশো টাকা। এই যে অ্যাভোকাডো দেখতে পাচ্ছেন, অ্যাভোকাডো বড় প্যাকেটে চারশো টাকা রেট রেখেছিলাম, এটা মাত্র আড়াইশো টাকাতে পেয়ে যাবেন, আড়াইশো গ্রাফটিংয়ের চারা। এই যে রামবুটান দেখতে পাচ্ছেন, এনইটি রামবুটান, যেটা সাড়ে চারশো টাকা দাম করা হয়েছিল জোড় কলমের, এটা চোখ কলমের আছে, এটা সাড়ে তিনশো টাকা করে দাম করা হয়েছে, আর একশো টাকা কমিয়ে দিয়েছি।
রামবুটান
রামবুটান এনইটি সাড়ে তিনশো। থাইল্যান্ডের জলপাই দেখতে পাচ্ছেন, এটা সাদা, এরকম ঝোপালো ঝোপালো চারা আছে, মাত্র একশো টাকা দাম আছে।
জলপাই মিষ্টি টক হবে?
না এটা টক হবে সাদাটা, যেটা হাইব্রিড সব থেকে বড় জলপাই, জলপাইয়ের মধ্যে সব থেকে বড় হয়, এটা একশো টাকা।
ও মিষ্টিটা কোনটা আছে?
মিষ্টি আছে ভিতরে, দেখানো যাবে। এই যে চেরিটা দেখাতে বলবো, বরবটি চেরি, এটা টক হয়, দেখতে খুব ভালো।
টক মিষ্টি ফ্লেভার।
হ্যাঁ টক মিষ্টি ফ্লেভার, ষাট টাকা দাম আছে।
লঙ্গন,
এটা four season.
Four season longan,
হ্যাঁ, এই যে গাছের ব্রাঞ্চ আর হাইট দেখতে পাচ্ছেন, দেড় ফিট করে হাইট হবে।
দাম কত রেখেছেন ফোর সিজন লঙ্গনে?
দাম তো এর আগে পনেরোশো বারোশো করে বিক্রি করেছি, এখন আর পনেরোশো বারোশো না, মাত্র এক হাজার।
হুম, এক হাজার পাঁচশো টাকায় ডিসকাউন্ট।
হ্যাঁ, একদম পাঁচশো, এক হাজারে পাওয়া যাবে।
এক হাজারে।
হ্যাঁ, এই যে রেড ব্লাড মালটা যেটা পাঞ্জাব থেকে নতুন উঠেছে, সাবনুর সাবনুর প্ল্যান যেটা নার্সারিতে দেখিয়েছিল, আমার ওই নার্সারি থেকে আনা।
হুম,
এই যে টপ সেটিং করা আছে দেখতে পাচ্ছেন, মানে ভিতরে পুরো লাল হবে, বাইরে হলুদ এই মালটা। আর রস শুকায় না, এটা সব থেকে ভালো মালটার মধ্যে এখন জাত বেরিয়েছে না।
রস শুকবে না, এখন নতুন বেরিয়েছে।
রেড ব্লাড মালটা এটা ছশো টাকা রেট করা হয়েছে।
হুম,
আর যে একটা আর নতুন এই যে এনেছি পাতি লেবু, যেটা পাকিস্তান পাতি, যেরকম অনেক চারা আছে। এই যে পাকিস্তান পাতি চার ফিট করে হাইট আছে দেখতে পাচ্ছেন তো।
হুম,
পাকিস্তান পাতি যা নতুন বেরিয়েছে, এটা তিনশো টাকা করে রেট করা হয়েছে পাকিস্তান পাতি। এই যে কাঠের গোলের চারা দেখতে পাচ্ছেন, কাঠের গোল, ওটা নিউজ সোলার দেখালাম, এটা কাঠের গোল, কাঠের গোল আশি টাকাতে পেয়ে যাবেন, একদম অল্প দাম। চারা তো দেখতে পাচ্ছেন, ফার্স্ট কোয়ালিটি চারা আছে।
হুম, সেটা
এই যে দালচিনি দেখাতে বলবো আপনাকে, দালচিনি, হ্যাঁ ফুল এসছে।
দালচিনি ফুল এসছে না,
এই যে গ্রাফটিংয়ের চারা এগুলো সব, হ্যাঁ মাত্র একশো টাকা।
গ্রাফটিং।
দালচিনি আছে, মিট মশলা আছে, এগুলো একশো টাকা।
হুম,
এই যে স্ট্রবেরি চারা দেখতে পাচ্ছেন, এটা পুনা ভ্যারাইটি স্ট্রবেরি আছে, মাত্র তিরিশ টাকাতে পেয়ে যাবেন।
অনেকটি আছে না,
হ্যাঁ, পঞ্চাশ একশো দিয়ে কিনতে হবে না, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা। এটা দেশি আঙুর, এটা গোল আঙুর। অনেক আঙুর খোঁজ করে, অনেক দাম বলে নেয় না বলে আমি দেশি আঙুর রেখেছি। এটা টক হবে, এটা মানুষ বোঝে না বলে এটা রাখা আছে, টক টক ফল।
টক হবে?
এই যে আফ্রিকান এলো দেখতে পাচ্ছেন, আফ্রিকান এলো মালটা, এটা ভালো চারা আছে, বেরাঞ্চ বেরাঞ্চযুক্ত চারা আছে, একশো টাকা দাম করা হয়েছে।
হুম
আফ্রিকান এলো মালটা, এটা বছরে দুবার হয়। এই যে ব্ল্যাক ডায়মন্ড চারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক ডায়মন্ড, এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম রিভিউতে, এর আগে ভিডিওতে ছাড়া হয়েছিল। এর আগে এর আগে এই ভিডিওতে ছেড়েছিলাম সাড়ে আটশো করে, আর দেড়শো টাকা কমাচ্ছি।
হুম,
ওই সেম গাছ সেম একই ভ্যারাইটি, সাতশো টাকা, আরও কমালাম দেড়শো টাকা দাম থেকে।
দাম কত এখন? সাতশো।
আপনার চ্যানেল থেকে যারা আসবে আরও দেড়শো টাকা ছাড় পাবে। এই যে রুবি লঙ্ঘনের চারা দেখাতে বলবো আপনাকে, রুবি লঙ্ঘন, হ্যাঁ রুবি লঙ্ঘন অনেক কেউ খোঁজ করে, ছশো টাকাতে পেয়ে যাবেন ভালো চারা।
রুবি লঙ্গন,
এই যে কেজি টেন জাম, এই যে কেজি টেন জাম দেখতে পাচ্ছেন, সব ব্রাঞ্চ বেরিয়েছে নতুন নতুন। কেজি টেন জাম মাত্র দেড়শো টাকা। হোয়াইট ডায়মন্ড চারা দেখতে পাচ্ছেন, হোয়াইট ডায়মন্ড, হ্যাঁ হোয়াইট ডায়মন্ড পেয়ে যাবেন দেড়শো টাকাতে।
হোয়াইট ডায়মন্ড।
এই যে বারান তুর্কি আঞ্জির অনেক কেউ খোঁজ করে, ফাইভ ফিঙ্গার, ফাইভ ফিঙ্গার আঞ্জিরও পেয়ে যাবেন, এটা মাত্র একশো টাকা দাম করা হয়েছে।
হুম,
ছোটো বড়ো সব রকম চারা রয়েছে। তারপরে আপনাকে দেখাতে বলবো এই যে ফিঙ্গার লেমন, হ্যাঁ অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, এটা থাইল্যান্ডের, অস্ট্রেলিয়ানও হয় থাইল্যান্ডেও থেকেও আসে।
ফিঙ্গার লেমন। হুম
এটা দুটা কালার আছে, এটা রেড আছে, এটা গ্রিন আছে। এগুলো মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন এরকম চারা, ভালো চারা।
হুম
এই যে হানি পামেলো দেখাতে বলবো আপনাকে। এই যে হানি পামেলো, এরকম বাদামযুক্ত চারা পাবেন দেড়শো টাকাতে, মাত্র দেড়শো।
হুম
এই যে ব্ল্যাকবেরি চারাটা আপনাকে দেখাতে বলবো, ব্ল্যাকবেরি, হ্যাঁ ব্ল্যাকবেরি, হ্যাঁ আপনি তো ভিডিওতে ফল সহ তো খাওয়া গেছে, দেখানো গেছে, ওই চারাই আছে, দেড়শো টাকা একশো টাকা এরকম দাম আছে।
ব্ল্যাকবেরি। এর আগে এর আগে তো ফল খেয়ে দেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ,
এই যে পার্সিমন দেখতে পাচ্ছেন, হ্যাঁ পার্সিমন এখন পাতা পাবেন না, না শীতে পুরো ঝরে যায় বলে, আর গাছটাও দেখতে কেমন লাগছে।
পার্সিমন এখন তো পাতা ঝরে যাবে পুরোটা শীতের টাইমে। হুম
পার্সিমনে পেয়ে যাবেন সাড়ে চারশো। এই যে র্যাম্বো আখ দেখতে পাচ্ছেন, র্যাম্বো, যেটা ব্যারিকেটেড আখ হয়, বিলিফিন একটা কালো ছিল যেটা, এটা ব্যারিকেটেড হবে র্যাম্বো আখ, এটা ষাট টাকাতে পেয়ে যাবেন।
হুম ও হুম
এই যে জাবটি কাবা দেখতে পাচ্ছেন, জাবটি কাবা আরও আছে আমাদের তিনটা জাত আছে আমার কাছে, স্কারলাইট, সাবারা আর রেড হাইব্রিড।
ও
এরকম চারা পেয়ে যাবেন, হাইট পেয়ে যাবেন, ছশো টাকা করে দাম করা হয়েছে, এগুলো মাত্র ছশো টাকা।
হুম
এই যে ব্লুবেরি চারাটা দেখাতে বলবো আপনাকে, এই যে ছোটো চারা না, একদম বড় চারা, হ্যাঁ ব্লুবেরি, আমেরিকান ব্লুবেরি, এক বছরের মধ্যে এগুলো ফল হবে, চারশো টাকা করে রেট করা হয়েছে।
ব্লুবেরি। হুম
এই যে পিঙ্ক পিঙ্ক পংলঙ্গ দেখতে পাচ্ছেন, এর আগে এগারোশো টাকা বলেছিলাম, মাত্র নশো টাকা, হ্যাঁ আরও দুশো টাকা কমিয়ে দিয়েছি।
হুম এখন নশো টাকা, দুশো টাকা কমিয়ে দিলেন।
হ্যাঁ আর দূরে দূরে কিনতে যেতে হবে না, হ্যাঁ
আপনারা অবশ্যই আসবেন, চ্যানেলের মাধ্যমে বলবেন কি দুশো টাকা আমাকে কম করেন, অলরেডি কম করে দিবে।
ভিডিওতে তো বলেই দিচ্ছি দাম, দামে নিয়ে সমস্যা নেই, যা দাম বলছি তাই দামে পাবেন।
হুম হুম
আরও বেশি কোয়ান্টিটি নেবেন আরও পঞ্চাশ টাকা কমিয়ে দেবো।
হ্যাঁ, আরো পঞ্চাশ টাকা কমিয়ে দিবেন আপনারা, মানে সাড়ে আটশো টাকা।
হ্যাঁ যত আমি তো অনেক অনেক কেউ আমার কাছ থেকে ইউটিউব, আপনার ইউটিউবের চ্যানেলের মাধ্যমে অনেক কেউ কিনতে এসছে, যত জায়গা থেকে এসছে সব দাদারাকে আমি যেরকম পেরেছি, মানে যত কমাতে পেরেছি কমিয়ে দিয়েছি।
হ্যাঁ হুম হুম আপনারা কমেন্ট করে জানাবেন কম করছেন না কি করছেন, আমি তারপরে দেখবো আপনাকে।
আর যত যত কেউ নিয়ে গেছে চারা, যারা নিয়ে গেছে তারা তো বলতে পারবে, যারা নিয়ে যায়নি, যারা আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন একটা কম করছে না কি করছে।
হ্যাঁ এই যে মালিনা চেরি দেখতে পাচ্ছেন, মালিনা চেরি, যেটা টেনিস বল চেরি বলে, যে চেরি ধরা আছে, এটা বড় গাছ, এটা সাড়ে ছশো টাকা দাম করা হয়েছে, যেটা সাড়ে তিনশো টাকা দিলাম ছোটো।
হ্যাঁ হুম
এই যে কদবেল দেখতে পাচ্ছেন, কদবেলের চারা আছে, এগুলো একশো টাকা রেট করা হয়েছে, এবার ফুল ভর্তি হয়ে যাবে। চেরি চারাটা দেখাতে বলবো আপনাকে, দশ ফিট করে হাইট আছে, এটা লিলি পিলি আছে, রেড আছে, পিঙ্ক আছে।
হুম
এখানে আমার মাদার প্ল্যান্ট করেছি, এই চা এই চারা থেকে আমাদের চারা তৈরি হচ্ছে।
ও
আর এই ছোটো চারাও পেয়ে যাবেন চারশো টাকাতে। ওই যে থাইল্যান্ডের মৌসুমি দেখাতে বলবো আপনাকে, থাইল্যান্ডের মৌসুমি, এটা একটু ছোটো সাইজ হয়, প্রচুর হয়, হ্যাঁ ধরন প্রচুর, আর বারো মাস হয়, এই এমন একটা, হ্যাঁ এমন একটা ফল বারো মাস হয়।
থাইল্যান্ডে ছোট সাইজ মানে ধরে পড়ছে, প্রচুর ধরে। হুম বারো মাস।
এই যে মিরাক্কেল বেরি আপনাকে দেখাতে বলবো, এই যে মিরাক্কেল বেরিতে দেখতে পাচ্ছেন কতগুলো ফুল এসছে, ফুলযুক্ত গাছ পাবেন। এই যে দেখেন সব ছোটো ছোটো ফুল এসছে, ফুলযুক্ত গাছ পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
এই দেড়শো টাকা মাত্র দাম, এই বড় চারা বড় প্যাকেটে দেড়শো টাকা।
ব্যারিকেটেড সবেদা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন চারাটা, চারা কোয়ালিটি মাত্র দুশো টাকাতে পেয়ে যাবেন।
ব্যারিকেড সবদা।
হ্যাঁ, দশ ইঞ্চি বস্তা প্যাকেটে আছে, চার কিলো ওয়েট হবে, এরকম দেড়শো টাকাতে পেয়ে যাবেন।
হ্যাঁ
লংয়ের গাছ দেখতে পাচ্ছেন, এটা লবঙ্গ, যেটা লবঙ্গ বলে, লবঙ্গ গাছ আছে, আড়াই ফিট তিন ফিট, আড়াই ফিট তো হাইট হবেই এগুলো মাত্র।
হুম, দু আড়াই ফিট আছে।
হ্যাঁ, আড়াই ফিট হাইট গাছ হবে, দু থেকে আড়াই ফিট, এগুলো মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন।
হুম,
এই যে মালটা দেখতে পাচ্ছেন, এলো টু মালটা, হ্যাঁ এলো টু, এলো টু এরকম বেরাঞ্চ বেরাঞ্চযুক্ত চারা পেয়ে যাবেন।
এলো টু।
আর যে পাতাটা হলুদ আছে, হলুদ দেখে ভয় খাবেন না, একটা ডন ডর, হ্যাঁ ডরমেন্সির টাইম একটু ঝরে আবার নতুন ব্রাঞ্চ বা ফুল ধরে ভর্তি হয়ে যাবে।
এখন পাতা মানে শীতের টাইমে ঝরে যাবে, ঝরে আবার নতুন ভাব ফুল ধরবে, ফুল ধরে নতুন ভাব হবে।
একদম জেনুইন চারা পাবেন, জেনুইন জায়গা থেকে কালেক্ট করা।
হুম,
আমি এর আগেও বলেছি, মানে আমরা যেখান থেকে মাল আনি একদম জেনুইন জায়গা থেকে আনি, ডুপ্লিকেট ডুপ্লিসিটি হওয়ার কোনো চান্স নেই। এই যে নাগপুর কমলা দেখতে হবে, দেখাতে বলবো আপনাকে, নাগপুর কমলা।
নাগপুরি কমলা।
নাগপুর কমলা এটা টক মিষ্টি, মানে এটা বারো মাসের জন্য ভালো, দেখতেও ভালো, মানে টক মিষ্টি হয়। টক মিষ্টি যারা পছন্দ করেন এই চারাটা বসাতে পারবেন।
হুম,
এই যে কিন্নু কিন্নু চারা দেখাতে বলবো, হ্যাঁ কিন্নু কমলা, কিন্নু কমলা এটা আছে দু ফিট দেড় ফিট দু ফিট গাছ আছে, একশো টাকা দাম।
কিন্নু, কিন্নু কমলা তো হ্যাঁ।
আর আমার কাছে একটা চার ফিট হাইট আছে, ওটা দেখানো গেছে না, ভিডিও শেষে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম,
এরকম পাঁচ ফিট হাইট গাছ আছে কিন্নু কমলা, এবার এবছরে অনেক ফল পাবেন ওই গাছে, ওই ভিডিওতে দেখানো হয়নি, শেষের দিকে দেখিয়ে দিচ্ছি, চারশো টাকাতে পেয়ে যাবেন।
ওটা কিন্নু আছে। হুম,
এই যে কিন্নু কমলা যেটা দেখাতে ভুলে গেছিলাম ভিডিওর মাধ্যমে, এই যে দেখতে পাচ্ছেন একদম ভালো চারা, চার ফিট করে হাইট আছে, এবছর ফল পাবেন মাত্র চারশো টাকাতে পেয়ে যাবেন।
দাম কত রেখেছেন?
চারশো, হাজার টাকা বারোশো টাকা দিয়ে কিনতে হবে না, চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন।
আপনারা অবশ্যই আসবেন এই গোলাপ নার্সারিতে।
তারপরে এই যে ভিয়েতনামের চারা দেখতে পাচ্ছেন, ভিয়েতনামের এখানে অল্প আছে, আরও রয়েছে আমার কাছে স্টক।
হুম, ভিয়েতনামে তো এখানে তো ভিয়েতনামে এখন পপুলার চলছে।
হ্যাঁ এই যে তাইওয়ান পিঙ্ক দেখাতে বলবো আপনাকে, হ্যাঁ তাইওয়ান পিঙ্ক প্যারা, পুরো বেড পুরো ভর্তি হয়ে আছে, এগুলো মাত্র ষাট টাকা দামে পেয়ে যাবেন।
তাইওয়ান পিঙ্ক। হুম হুম,
এটা বারো মাসের জন্য টবের জন্য উপযুক্ত এটা একটা গাছ, একটা ভ্যারাইটি, এটা টবে লাগাতে পারেন, খুব ভালো ফল হয়। এই যে আমের চারা আপনাকে দেখাতে বলবো, আমের চারা আমার কাছে ছোটো বড় সব রকম পেয়ে যাবেন। এগুলো বিদেশি ভ্যারাইটি আছে, মিয়াজাকি থেকে শুরু করে Miyazaki, king of Chakapat, Chiang Mai, red ivory, three টেস, তারপরে বাংলাদেশে বাড়ি তেরো, বাড়ি এগারো, কাটিমন, এগুলো তো রয়েছে।
সব ভর্তি আছে না? হুম
এটা দেখতে পাচ্ছেন এগুলো বস্তা প্যাকেটে যেগুলো আছে, একদম বস্তা প্যাকেট রেডি মাল, একদম মানে বস্তা প্যাকেটে রেডি করা। এই যে মিয়াজাকি দেখতে পাচ্ছেন, এগুলো যা ভ্যারাইটি আছে এখানে দেড়শো টাকা দাম করা হয়েছে মিয়াজাকি।
হুম, নিয়েছে কি?
হ্যাঁ, আর গড়মতি, তারপর গড়মতি আছে, হাঁড়ি ভাঙা আছে, ওগুলো একশো টাকা দাম করেছি এবার, দেড়শো টাকা ছিল একশো টাকা, একশো টাকা করে দিয়েছি, পঞ্চাশ টাকা কমিয়ে দিয়েছি।
হ্যাঁ, হুম,
এই যে থাই ওয়াল টাইম দেখাতে বলবো আপনাকে, টবের জন্য উপযুক্ত গাছ, এই যে এই গাছটা থাই ওয়াল টাইম।
Thai all time.
হ্যাঁ, আমার কাছে যেটা আম রয়েছে, আমটাও আপনাকে দেখাতে বলবো, ওর চারা আছে এটা।
হুম
এই যে যেটা বলছিলাম না ছোটো পাকিস্তান কমলা, এই যে পাকিস্তান কমলা ছোটো চারা, এই যে এরকম হাইট রয়েছে, একশো টাকা দাম।
হুম, ও, হুম,
ইন্ডিয়ান সিকি চারা দেখাতে বলবো আপনাকে ছোটো, হ্যাঁ মাত্র ষাট টাকা দাম।
ইন্ডিয়ান সিকিম মৌসুমি।
এর বড় চারা আছে একশো টাকা।
হুম, আপনারা একটা লাগাবেন ইন্ডিয়ান সিকিম মৌসুমিটা, খেতে খুবই অসাধারণ আছে।
এই যে লাল চায়না পেয়ারা আছে দেখতে পাচ্ছেন, লাল চায়না পেয়ারা পুরো গাছে, হ্যাঁ ছোটো হবে, ফুল হবে, যে একটা ফল লাগা আছে দেখতে পাচ্ছেন উপরে, হ্যাঁ ছোটো আরও বড় হবে, ওই যে কলকাতা পাতি যেমন লেবু হয় সেরকম সাইজ হবে।
ছোট হবে, ছোট হবে না? এই যে ছোট ফুল। হুম,
এই যে লঙ্ঘন দেখতে পাচ্ছেন, থাই লঙ্ঘনগুলা, এগুলো সব জোড় কলমের লঙ্ঘন আছে। মিষ্টি জলপাই আপনি যেটা বলছিলেন, হ্যাঁ এটা মিষ্টি, এটা মাত্র আশি টাকা দাম করা হয়েছে।
এটা মিষ্টি।
আশি টাকা দাম করেছে। যে থাই ব্ল্যাক জাম দেখতে পাচ্ছেন, হ্যাঁ থাই ব্ল্যাক জাম যেটা থাইল্যান্ডের, হ্যাঁ এটাও এটাও একশো টাকা দাম করেছে।
থাই ব্ল্যাক এভাবে ধরবে।
যে চন্দন চারা দেখতে পাচ্ছেন, চন্দন ছোটো বড়ো আমার কাছে সব রকম সাইজ আছে। হ্যাঁ আমার কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত চারা পাওয়া যাবে।
চন্দন চারা,
এই যে কাল কালাপাতি সবেদা দেখতে পাচ্ছেন, কালাপাতি সবেদা স্টকের কোনো কম নেই, মাত্র পঞ্চাশ টাকা। এর আগে ষাট টাকা বলেছিলাম তো ভিডিওতে, আর ষাট টাকা দিতে হবে না, আগে থেকে অনেক বড় চারা আর ঝোপালো চারা হয়েছে মাত্র পঞ্চাশ টাকা। এই যে বাতাবি দেখাতে বলবো আপনাকে, থাই বাতাবি, এই গ্রাফটিং করা আছে থাই বাতাবি, এগুলো দেখতে পাচ্ছেন। এই যে এটা এই বাতাবিতে দেখেন ফুল এসেছে ছোটো গাছে।
এই যে ফুল এসছে।
হ্যাঁ এর আগে আপনাকে ওই যে সামনে ভিডিওতে দেখেছিলাম ফল ধরা, ওই গাছগুলোই রয়েছে, মানে ওই ভ্যারাইটিটা রয়েছে আর কি।
হুম
একশো টাকা দাম করা হয়েছে। এই যে সুপার আলি জ্যাক ফ্রুট দেখতে পাচ্ছেন, এটা বড় চারা, এটা দেড়শো টাকা দাম করা হয়েছে, এটা আড়াই ফিট করা হাইট আছে। এই যে ভিয়েতনাম দেখতে পাচ্ছেন, ভিয়েতনামের চারা, এটা ছোটো প্যাকেটে আছে, আড়াই ফিট করা হাইট আছে, এগুলো একশো টাকাতে পেয়ে যাবেন। এই যে বাড়িওয়ান মালটা দেখতে পাচ্ছেন, বাড়িওয়ান মালটা মাত্র পঞ্চাশ টাকা, আড়াই ফিট তিন ফিট হাইট। স্ট্রবেরি পেয়ারা দেখাতে বলবো আপনাকে, লালটা, এটা রেড কালার যেটা হয়, এটা বড় চারা আছে, একশো টাকা দাম।
হুম
এই যে কাশ্মীর কিন্নু আপনাকে দেখাতে বলবো, কাশ্মীর কিন্নু, কাশ্মীর কিন্নুর চারা স্টক অনেক আছে, এরকম চারা পেয়ে যাবেন মাত্র আশি টাকাতে। এই যে থাই সেভেন প্যারা দেখাতে বলবো আপনাকে, থাই সেভেন প্যারা, হ্যাঁ থাই সেভেন প্যারা আছে, ভেনার আছে, থাই সেভেন ভেনার।
ফাইভ সেভেন
এই যে গোল্ডেন এট এখনকার সব থেকে ভালো প্যারা, হ্যাঁ গোল্ডেন চাষের চাষের উপযুক্ত হয়, টপ ছাদ বাগানে করেন যেখানে করেন, হ্যাঁ একদম ভালো চারা এটা, ছাদের জন্য ভালো, ছোট অল্প বয়স থেকে যে ফল হয়।
গোল্ডেন এইট, হ্যাঁ এখন তো খুব হুম চাষ করার জন্য এখন সব থেকে পপুলার, ছাদের জন্য ভালো।
এটা থাইবেল দেখাতে বলবো আপনাকে, এটা কাটা মানে আঠা কম হয় আর কাটা হয় না গাছে।
হুম হুম
এই যে আমলকি দেখতে পাচ্ছেন, গ্রিন আছে, রেড আছে।
আমলকি,
এই যে অ্যাবিউ চারা দেখতে পাচ্ছেন, অ্যাবিউ ফ্রুট, হ্যাঁ এই বৈদ্য নার্সারিতে এখন রিভিউ দিয়েছে, ভিডিওতে ফল এসছে, মানে সিডলিংয়ের গাছ, সিডলিংয়ের গাছ তিন বছর হলে ফল আসবে।
এবি ফ্রুট, হুম
এগুলো দু বছর গাছ হয়ে গেছে, আর এক বছর রাখলে এগুলো তো ফল চলে আসবে। এগুলো পাঁচশো টাকাতে পেয়ে যাবেন। এটা জ্যানেভিউ খুব ভালো হয়, জ্যানেভিউ আছে। এই যে কফি গাছ দেখতে পাচ্ছেন, কফি, হ্যাঁ কফি কফি, এই যে বেরানযুক্ত চারা আছে, এই যে গাছ কফি, হ্যাঁ হ্যাঁ কফি তো অল্প পয়সা হয়ে যায়, ছ মাস লাগলেই হয়ে যাবে, আর খুব ভালো ফল ফলন ধরে, প্রচুর হয়।
কফি, কফি হবে এখানে। হুম হ্যাঁ
দেড়শো টাকা দাম করা হয়েছে এরকম বড় চারা, দেড়শো টাকা। তারপরে বাংলাদেশে লটকন আছে, লটকন পেয়ে যাবেন, এই যে লটকনের চারা, হ্যাঁ লটকন এরকম পাতা একটু কম আছে।
লটকন প্রচুর এখন ধরে লটকন।
হ্যাঁ এই যে ম্যাঙ্গোস্টিন দেখাতে বলবো আপনাকে, ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিনের রয়েছে, আড়াইশো টাকা দাম করেছে। যে ভিয়েতনামের বড় চারা, এবছর যদি ফল নিতে চান এই চারা নিয়ে যাবেন।
ভিয়েতনাম
এই যে বস্তা দেখতে পাচ্ছেন, আটের বস্তায় আছে বড় বড়, এবছর ফল চলে আসবে, গাছের হাইটও ভালো আছে, এগুলো দুশো টাকা করে দাম করা হয়েছে।
এবছরই ফল চলে আসবে।
থাই মালটা দেখাতে বলবো আপনাকে, থাই মালটা, হ্যাঁ থাই মালটা এর আগে অনেক দাম করা হয়েছিল, চারশো টাকা দাম ছিল, মাত্র দুশো টাকা করেছি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এটাতে।
থাই মালটা। হুম না
এই বড় বড় চারা এবার অনেক ফল পাবেন।
হুম
এই যে এটা দেখতে পাচ্ছেন লোকাট ফ্রুট।
লোকাট ফ্রুট, হ্যাঁ
হ্যাঁ, এর আগে ভিডিওতে ফুল ধরা দেখেছিলাম, সব চলে গেছে। ভিডিও দেখে দেখে যারা নিতে এসেছিলো সব ভিডিওতে ফল, হ্যাঁ লোক ভালো চলছে।
এখন লকাট তো ভালো চলছে,
আর ফুল ধরা সব গাছ দিয়েছি যতগুলো ছিল।
এটাও ফুল ধরছে না?
হ্যাঁ, এই যে ফুল মুখে চলে এসছে, এই যে এটাতে ফুল ছিল, ফল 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 চলে এসেছে, ফলের গুটি দাঁড়িয়ে গেছে।
এই যে লকাট।
হুম, লোকাট। এরকম আরও গাছ রয়েছে।
ভিডিও এ পর্যন্ত আপনাদেরকে দেখালাম। আর যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। এভাবে নতুন নতুন আপনাদেরকে ভিডিও যেহেতু যেতে পারে।